সাধারণ মানে যারা কাজ করে বিদেশে যায় চাকরি করে, তারা সারা মাস ভইরা ইনকাম করে কয় টাকা পাঠায়, আর আমি মমতাজ একবার যায় গান করলে কত হাজার ডলার সেখান থেকে ইনকাম করে আনি। হ্যাঁ, এখনো যে আমি দুইবার এর মধ্যে কানাডায় প্রোগ্রাম করে আসছি, আমি বাংলাদেশে কম করে হইলো পঞ্চাশ থেকে ষাট হাজার ডলার কিন্তু আমি ইনকাম করে নিয়ে আসছি। তাইলে এটা কিন্তু আমার বাংলাদেশে আমার রেমিটেন্সের জন্য এবং আমার এই বাংলাদেশে এই টাকাটা কিন্তু জমা হচ্ছে।
মমতাজ আফা, তুমি তো হইছে বারো বেতারি, বুঝছো নি? তুমি তো টিয়া কামাইতার পাই, তুমি পঞ্চাশ হাজার করে এক লাখ রিয়ালও কামাইতার বা। তোমার মতন বারো বেতারি জিনিস দ্বারা ফোলা হইতে নাই, প্রবাসীরা নাই যে যাইবা বারো বেটার লগে ঘুমাইবা, এরপরে এক বেটা দুই হাজার তিন হাজার করে ডলার দিব, এটা লয়ে আইবা। প্রবাসীরা কষ্ট করে রক্তের ঘাম ইয়া করে পানি করে এরপর টিয়া কামায়। তোমার মতন বারো বেতারি করে টিয়া কামায় না, বুঝছো নি? তুমি আবার বড় বড় ডায়লগ ছাড়ো। হ্যাঁ, তোমার তোমার তো শুক্র শুক্র আষ্ট দিন না হয়েছে তুমি এমপি হইছো, এর আগে তুমি কি আসিলা? রাস্তাঘাটে দিয়ে বারো বেতারি করে বেড়াইতে, রাস্তাঘাটে দিয়ে এই ফুলার লগে এই বেটার লগে সেই বেটার লগে ফুইতে যায় সেরা। আর অনেক বড় বড় কথা কয় সেরা প্রবাসীরা লয়ে সেরা। প্রবাসীরা এক মাসে যা কামাই করে ফাটায়নি, তোমার মতন মমতা আছে নি দশ বছর এইটা কামাই পারত না, বুঝছো নি? তুমি প্রবাসীরা ওই অসম্মান করে কথা কও। তোমার মতন মমতাজ ফাইলে আছে নি মাইনসে ইয়েও করতে যাইতো না, বুঝছো নি তুমি? তুমি আবার প্রবাসীরা লইয়া কথা কয় না, বড় বড় ডায়লগ ছাড়ো। তোমার মতন মমতাজ কত আইসে আর গেছে এই দুনিয়া। তুমি মমতাজ রাস্তাঘাটে ইয়া লইতে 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 ইয়াত গেছো, তুমি এমপি হয়ে সেটা বড় বড় কথা সুদা হয় না। হ্যাঁ, তুমি প্রবাসীরা কি মনে করছো তুমি? তোমার এই পঞ্চাশ হাজার ষাট হাজার ডলার দিয়ে সেটা বাংলাদেশ চলে জায়গা। হ্যাঁ, কত দিনের গান গাও, কোন দিনের গান গাও তুমি মমতাজ? পঞ্চাশ হাজার ষাট হাজার ডলার লয়ে আইছো দুইটা প্রোগ্রাম করে। আরে তোমার এই টিয়ার মধ্যে প্রবাসীরা মুতেও না, তোমার এই বালের টিয়ার মধ্যে। তুমি এনে বড় বড় কথা সুদাও। সময় থাকতে বালাও মমতাজ, বুঝতে? তোর পুরানো রেকর্ড অন মানছে ফোনলা হাসে, আর তুই মমতাজ অনেক মিডিয়ার সামনে এসে বড় বড় কথা কস।